Narayan Ram. সমগ্র কড়া চাবুক সংকলন অনুভূতির যন্ত্রেই অনুভব সম্ভব থেকে পরবর্তী প্রথম অংশের পরবর্তী অংশ থেকে পড়ছি। কয়েক ব্যক্তি গেছে এক জায়গায় ভ্রমণের মানসে, সঙ্গে তাদের তাঁবুর সরঞ্জাম, আর কিছু নেই। চলতে চলতে এমন জায়গায় এসে পৌঁছালো তারা যেখানে গাছপালা, নদী, পুকুর সব আছে, কিন্তু মানুষ, পশু পাখি, মশা, মাছি, এমনকি একটি পিঁপড়া পর্যন্ত নেই। কোনো প্রাণের স্পন্দন নেই সেখানে, সব ফাঁকা। তারা চিন্তিত হয়ে পড়ল। প্রত্যেকেরই ক্ষুধা পেয়েছে। তারা চিন্তা করছে, এ কেমন দেশে এলাম, কি খাবো, কি করব, জীবনের স্পন্দন তো নেই কোথাও। গাছের ফল খেয়ে অথবা পাতা খেয়ে জীবন ধারণ করতে হবে কি না কে জানে। তারা কয়েকজন একত্রে বসে গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়েছে। হঠাৎ একজন কী কারণে পেছনের দিকে তাকিয়ে দেখে পর্যাপ্ত পরিমাণে খাবার থরে থরে সাজানো রয়েছে। সকলে একযোগে বিস্ময়ে চিৎকার করে উঠল, এ কি, কে রেখে গেল এই খাবার, কোথা থেকে এলো? আশেপাশে 20 মাইলের মধ্যে কাউকে তো দেখা যায়নি। খাবারটা কেউ দিয়ে গেলে তাকে দেখা তো যাবে। আরেকজন বলছে, দিয়েছে যখন আহার পর্ব সমাধা করা যাক, এত আশ্চর্য হবার কি আছে, সৃষ্ট জগতে সব সম্ভব। মাটির নিচে পুঁতলে নারকেল, সেই গাছ বড় হলো, আবার মাটির উপরে জল ভরা নারকেল সবাইকে ডেকে ডেকে যেন বলছে, আমাকে নিচে পুঁতেছিলে না, দেখো নিচে আমি, উপরেও আমি, উপরে কত জল। সত্যি তো তাই, সৃষ্টির দিক থেকেও সবাই তো আশ্চর্যে ভরা। বাতাসকে তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু বাতাস উপলব্ধি করতে পারছি। আমাদের মনের টানে কেউ এসে উপস্থিত হয়েছে আর খাবার রেখে গেছে। এই জগৎ সদা সর্বদা আমাদের দৃষ্টির গোচরে রয়েছে, তাই ভাবছি আশ্চর্য হবার কিছু নেই। না হলে এই জগৎটাই তো বিভূতি, এখানে সবটাই আশ্চর্য। আমরা আশ্চর্যের মধ্যেই বাস করছি, সুতরাং খাবার দেখে আশ্চর্য হবার কি আছে। অন্য কয়েকজন তাদের সঙ্গীটির কথা শুনে চুপ হয়ে রইল। তারা তাঁবু খাটিয়েছে, সঙ্গে বিছানা নেই। প্রত্যেকেই চিন্তা করছে মাটিতে শুয়ে রাত কাটাতে হবে, এই জনশূন্য রাজ্যে বিছানা কোথায় পাবো। ভাবতে ভাবতে তারা তাঁবুর ভিতরে গিয়ে দেখে তাদের প্রত্যেকের জন্য কি সুন্দর ধবধবে বিছানা পাতা রয়েছে। আবার তাদের মধ্যে কয়েকজন বলে উঠেছে, অদ্ভুত অদ্ভুত, কেউ কোথাও নেই, বিছানা পাতা হলো কি করে? তাদের মধ্যে একজন বলছে, অদ্ভুতের কিছু নেই, কেন বিছানা আনতে হয়েছে, পাততে হয়েছে, যে বা যারা কাজটি করেছে তাদের দেখতে তো পাবো। সব সময় সব কাজের হদিশ কি পাওয়া যায়? তাহলে বলো, এই যে চারিদিকে এত গাছপালা, প্রতিটি গাছের ফল আনতে হয়েছে, সেই ফল থেকে বীজ বের করে মাটিতে পুঁততে হয়েছে, তবেই সেটি অঙ্কুরিত হয়েছে। চারিদিকে এই জগৎ সংসারে এত যে নিবিড় অরণ্যানী, এত শস্য সম্পদ, প্রতিটি গাছের প্রতিটি বীজ কি ধরে ধরে পুঁতে দিতে হয়েছে? এত ধান, বিভিন্ন শস্য কণা কিভাবে হলো? সৃষ্টির প্রারম্ভে যখন কিছুই ছিল না, কে প্রথম ধান পুঁতল? কোথা থেকে এলো? এগুলো কে এনেছে? কেউ কি তাকে দেখেছে? দেখুক না দেখুক, হলো তো, হচ্ছে তো। চারিদিকে তাকালে সবই তো বিভূতি। এত আলো কোথা থেকে এলো? সূর্যটা কে বসিয়ে দিল? চন্দ্র, গ্রহ, তারকাপুঞ্জ কে রেখে গেল মহাকাশের বুকে? ভেবে দেখেছো কোনো দিন? যদি বলো আপনা আপনি হচ্ছে, তবে এই আপন বিছানাও আপনা আপনি পাতা হয়েছে। চারিদিকে এত বিরাট বিরাট ব্যাপার দেখে আশ্চর্য হচ্ছ না? আর সামান্য বিছানা পাতা দেখে এত আশ্চর্য হবার কারণ কি? আর যদি বলো স্রষ্টা বুঝে বুঝে এই ধরাকে সুন্দর সুসজ্জিত ধারায় যেখানে যা কিছু করা প্রয়োজন তেমনভাবেই করেছেন, তবে এটাও তিনিই করেছেন। চারিদিকে এত বিরাট বুঝে স্রষ্টার কার্যকারিতা বুঝে নিয়েছ, তবে সামান্য বুঝটুকু বুঝতে এত সময় লাগছে কেন? তাদের মধ্যে এই নিয়ে নানা তর্ক বিতর্ক চলতে লাগলো। কেউ কেউ বলল আপনা আপনি হচ্ছে, মানতে তো পারি না, কে কাজটি করলো, কে বিছানা পাতলো? এই বিরাট সৃষ্টিকাজে একজন স্রষ্টা না থাকলে কিভাবে সুশৃঙ্খলার ধারায় সব কাজ সুসম্পন্ন হয়ে চলেছে? এইভাবে নানা দ্বন্দ্বে দোলায়মান হয়ে তারা ঘুমাতে গেল। ঘুম ভেঙে সকলেরই ইচ্ছে হলো বেডটি হলে মন্দ হয় না, কিন্তু কোথায় পাবে এখানে চা, চিনি, দুধ? এই জনবিরল দেশে আশা করাই দুরাশা। যাকগে, হতাশ হয়ে তারা ভাবল যেটা পাওয়া সম্ভব নয় তার চিন্তা করারও প্রয়োজন নেই। বিছানা থেকে উঠে সামনে তাকিয়ে সবাই অবাক।
দেখে চায়ের সরঞ্জাম প্রস্তুত, সামনে চায়ের কেটলি, পেয়ালায় পেয়ালায় ধুমায়িত চা। তারা সমস্বরে চেঁচিয়ে ওঠে, এ কি ভৌতিক দেশে এলাম! এখানকার আকাশে বাতাসে সব কিছুই যে ভৌতিক, মশা মাছি পর্যন্ত নেই, সেখানে চা এলো কি করে? প্রত্যেকেই চায়ের পেয়ালায় চুমুক দিল। কি টাটকা, কি সুস্বাদু চা! এত গরম চা কেউ না দিলে হয় কখনো? কথা বলতে বলতে তারা সতর্কভাবে তাঁবুর সামনে পাহারা দিতে শুরু করলো। কেউ কেউ তাঁবুর চারিদিকে ঘুরে ঘুরে দেখতে লাগলো গোপনে কেউ আসা যাওয়া করছে কি না। চারিদিকে কড়া পাহারা, দেখতেই হবে কি করছে। তারা ডাকাডাকি করে পরস্পরকে বলতে লাগলো, চা তো খেলাম, চা খেয়েই কি দিনটা কাটাতে হবে? আর কিছু যে খাবো তার তো উপায় নাই। কেউ বলে কিছু রুটি তৈরি করে আনলেই হতো, সঙ্গে কিছু বিস্কুট পর্যন্ত নেই। আর একজন বলে, রুটি কি এতদিন থাকতো, নষ্ট হয়ে যেত না? এইভাবে কথা বলতে বলতে তাদের মধ্যে একজন কি একটা প্রয়োজনে তাঁবুর ভিতরে এসেছে আর এসেই চিৎকার করে উঠেছে। তার চিৎকারে আকৃষ্ট হয়ে সবাই ছুটে তাঁবুর ভিতরে ঢোকে আর বিস্ময়ে স্তব্ধ হয়ে যায়। সবাই অবাক হয়ে দেখে সামনে বিভিন্ন পাত্রে গরম গরম ভাত, রুটি, সবজি, গরম গরম ডাল সব সুন্দর করে সাজানো রয়েছে। আর একটি পাত্রে রয়েছে পানীয় জল। এ কী রে বাবা, এসব কোথা থেকে এলো? এবার আমরা কি ভাবব? তাদের মধ্যে এক ব্যক্তি যে আগেও বলেছিল, সে এবার ঈষদুষ্ণ কণ্ঠে বলে ওঠে, জীবজগতের যে সৃষ্টি করে চলেছে অনুক্ষণ স্রষ্টার সেই বিরাট দানের থেকে এই দেওয়া কি বেশি হলো? ওটা হরদম দেখছো বলে আশ্চর্য হচ্ছ না, তাই না? এতদিন একদিনকে একটু খাবার দিল, তাতেই বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছ। মা যে প্রতিদিন কত স্নেহে যত্নে পালন করে চলেছেন, নিজ হাতে ডাল ভাত রেঁধে বেড়ে খাওয়াচ্ছেন। মায়ের স্নেহ অনায়াসলভ্য বলে সেই আদরের স্নেহের দাম তো দিচ্ছ না। আর একদিন ডাকো মাসিমা ডেকে চা খাইয়েছে, তার প্রশংসায় একেবারে পঞ্চমুখ।
সবাইকে বলে বলে বেড়াচ্ছে, কি আদর কি আপ্যায়ন, এত বিরাট সৃষ্টিকার্য যে চলছে প্রতিদিন প্রতিনিয়ত নিখুঁতভাবে, তার কথা তো তোমরা বলো না। আর এই একদিন কে ডাল ভাত দিল তার মূল্য বেশি হয়ে গেল? সেই ব্যক্তি বলল, আগেও বলেছি, এখনও বলছি, যদি ভাবো সৃষ্টিকার্য আপনা আপনি হয়ে চলেছে, তবে এটাই বা আপনা আপনি হবে না কেন? আর যদি বলো স্রষ্টাই সব করাচ্ছেন, তবে তিনিই যা করার করিয়েছেন, তাতে আশ্চর্য হওয়ার কি আছে? এইভাবে আলোচনার মাধ্যমেই তাদের তর্ক বিতর্ক শেষ হলো। তারা কে করেছে তার হদিশ আর পেল না। তাদের মধ্যে পাঁচজনের মনে দ্বন্দ্ব রয়ে গেল। তারা ভাবল, কেউ না করলে এটি সম্ভব নয়, আপনা আপনি কি করে হয়? মানে না যারা, তারা যদি সব শুনে বলে সমস্ত ব্যাপারটাই আজগুবি, তাহলে মানছেওয়ালারা বলতে পারে, তবে তোর জগৎ সংসারের সবটাই আজগুবি। সূর্যের আলোকে কি আজগুবি বলবে? তা বলতে পারবে না, কেননা সূর্যের আলো দেখতেই তো পাচ্ছ। যা দেখা যায়, স্বচক্ষে প্রত্যক্ষ করা যায়, তাকে উড়িয়ে দেওয়া যায় না। তারা পাঁচজন যে এটি প্রত্যক্ষ করেছে তাকেও উড়িয়ে দিতে পারেনি। তাই মানছেওয়ালারা বলছে প্রকৃতির রাজ্যে সব সম্ভব। শিশু জন্মগ্রহণ করার সাথে সাথে মাতৃস্তনে দুধ এসেছে, এও এক বিরাট বিভূতি। প্রথম যে শিশুটি ভূমিষ্ঠ হলো এই বিশ্বে, তার মা তো জানতই না শিশুটি কি খাবে, কি তার খাদ্য, কেমন করে সে প্রাণ ধারণ করবে। নিজের অজান্তেই যেন সে স্তনটি দিয়ে দিল শিশুর মুখে। শিশুও চুষতে শুরু করলো, শুরু হলো স্তনপান। শিশু খুঁজে পেল তার খাদ্য, নিজের খাদ্য যেন সে নিজেই নিয়ে এসেছে। জন্মের মুহূর্ত হতেই মাতৃস্তনে শিশুর খাদ্য প্রস্তুত করলো কে? এ কি আপনা আপনি হয়েছে? আপনা আপনি হওয়া সম্ভব? যদি আপনা আপনি হয়, তবে এই আপনা আপনিও কম সজাগ নয়। এই আপনা আপনি হয়ে যাওয়া বড় অদ্ভুত ব্যাপার। সব দিক বিবেচনা করে নিরপেক্ষভাবে শাস্ত্রকারদের অভিমত সম্বন্ধে কয়েকটি কথা জানানো হচ্ছে। হাজার হাজার বছর আগে বিচক্ষণেরা যেসব শাস্ত্রগ্রন্থ তৈরি করেছেন, তার মাঝে বহু তত্ত্ব বিজ্ঞানভিত্তিক যে না আছে তা নয়। তারা কোন ধারণার বশবর্তী হয়ে কোন মত পোষণ করে এই বিশেষ তত্ত্ব লিখেছেন, প্রকৃতির মাঝে কোন রহস্যের খনি থেকে কোন ভগ্নস্তূপ থেকে কোন বিষয়বস্তু অবলম্বন করে এসব লিখতে সমর্থ হয়েছেন ভাববার বিষয়। নানা আলোচনা সমালোচনার পরিণতি হিসাবে, উপসংহার হিসাবেই যেন প্রাচীন যুগের বিভিন্ন মুনি, ঋষি ও দার্শনিকদের দর্শনশাস্ত্রে কিছু কিছু কথা না বলে পারছি না। দেবদেবতা মানি, স্রষ্টাকে মানি অথবা মানি না, সে কথা এখানে আসছে না। মেনে বা না মেনে বিভিন্ন দার্শনিকেরা দর্শনের যেসব দুরূহ তত্ত্ব জেনে সকলকে জানাতে প্রয়াসী হয়েছেন, তার পরিপ্রেক্ষিতে দু একটি কথা বলা হচ্ছে মাত্র। আগেই বলেছি, এর মাঝে বাস্তব ভিত্তিক ও বিজ্ঞান ভিত্তিক যুক্তিকে অবলম্বন করে অনেক কিছুই লেখা আছে। তারপর আছে শূন্যবাদের কথা, আস্তিকবাদ নাস্তিকবাদের কথা ও আরও বহুবাদের কথা। সেই সব বিভিন্ন বাদের বাদাবাদির মাঝে আমি যেতে চাই না। আমার কথা হলো, প্রত্যেকেই এক একটা বিষয়বস্তুকে অবলম্বন করে সেই সূত্র ধরে ধরে ধরার ধারাপাতার মাঝে নিজ নিজ গন্তব্য পথের মানচিত্র অঙ্কন করতে প্রয়াসী হয়েছেন। তারা প্রয়াসী হয়েছেন ঠিকই, তাদের প্রয়াসকে, অক্লান্ত প্রচেষ্টাকে অস্বীকার করা হচ্ছে না। কিন্তু কথা হলো, মানচিত্রের মাঝে সঠিক পথের সন্ধান তো মিলছে না। প্রকৃতির গণিতের গন্তিতে মিল হচ্ছে না। তারা অঙ্ক কষেছেন ঠিকই, কিন্তু মনে হয় কোথায় যেন যোগে ভুল হয়ে গেছে। হয়তো হাতের এক বাদ পড়ে গেছে অথবা নিজেরাই হারা উদ্দেশ্যে হারিয়ে গেছেন। তাই তাদের প্রদর্শিত পথ অবলম্বন করে বিশ্ব প্রকৃতির ধারার সাথে অনন্ত সুরের পথে যোগাযোগে যুক্ত হওয়া যাচ্ছে না। শূন্যবাদ শূন্যে ভাসছে, অস্তি আর নাস্তির মাঝে আস্তিক্যবাদ আর নাস্তিক্যবাদের ঠোকাঠুকি চলছে। চার্বাক মুনি নাস্তিক্যবাদের রচয়িতা, তার মতে এই জগতেই শেষ, তারপরে আর কিছু নেই। তাই তিনি এই জগতের মাঝে সুখে স্বাচ্ছন্দ্যে বাস করে জীবনটাকে উপভোগ করে যেতে বলেছেন। জগতের পরে আর কিছু নেই বললেও তিনি ঋষি বলে গণ্য হয়েছেন। আবার স্রষ্টাকে স্বীকার করে নিয়ে স্রষ্টা সম্বন্ধে যারা শাস্ত্রগ্রন্থ রচনা করেছেন তারাও ঋষি বলে আখ্যাত হয়েছেন। কাউকেই ফেলে দেওয়া যায় না। এখন জনগণ কোন বিষয়টি গ্রহণ করবে, কোন বিজ্ঞানভিত্তিক বাস্তবভিত্তিক যুক্তিধারাকে অস্বীকার করবে?
এত মত ও পথের বেড়াজালে দিশেহারা হয়ে তাদের অবস্থা সঙ্গীন হয়ে উঠেছে। যারা স্রষ্টাকে মানে, সেই মানার দিকে শাস্ত্রগ্রন্থ জমে গিয়ে পর্বত প্রমাণ হয়ে উঠেছে। আবার না মানার দিকেও শাস্ত্রগ্রন্থ রাশি স্তূপীকৃত হয়ে প্রায় একই আকারে উপনীত হচ্ছে। এই স্তূপাকার গ্রন্থরাশির মাঝে সমাধান কোথায়? সমাধানের সুর তো মিলল না। সমস্ত আলোচনাকারীরা বিভিন্ন আলোচ্য বিষয়বস্তু নিয়ে যে আলোচনা করেছেন, সেসব আলোচিত বিষয় নিয়ে যদি বসি, আমরা কি ধরে নেব? তাদের বিভিন্ন তত্ত্ব ও তথ্য থেকে আমরা যে হৃদয়গ্রাহী লিপিটি তুলে নেব, নানা বুঝের কোন বুঝে আমরা নিজেরা বুঝব, জনগণকেই বা কোন বুঝে বোঝাবো? প্রত্নতাত্ত্বিকেরা, ঐতিহাসিকেরা ভগ্নস্তূপের ভিতর থেকে নানা বস্তু পর্যবেক্ষণ করে যা যা উদ্ধার করলেন, তার উপর নির্ভর করেই নানা পরীক্ষা নিরীক্ষা চালিয়ে তারা এক একটি সিদ্ধান্তে উপনীত হয়েছেন এবং বিরাট বিরাট শব্দ সম্ভারের সাহায্যে ঘোষণা করেছেন। প্রাচীন যুগেও সভ্য সমাজ ছিল, তাদের মতামতের উপর ভিত্তি করে নানা গ্রন্থ রচিত হতে লাগলো। প্রাচীন সভ্যতা সম্পর্কে মানুষের কৌতূহল কিছুটা নিবৃত্তি হবার সুযোগ পেল। ইতিহাসের গ্রন্থের কলেরব আরও বৃদ্ধি হলো। তারা ভগ্নস্তূপের মাঝে এমন সব প্রমাণ পেয়েছেন যার ফলে বলতে বাধ্য হয়েছেন প্রাচীন যুগেও বিচক্ষণ ব্যক্তি ও বৈজ্ঞানিকগণের অভাব ছিল না এবং ভারতীয় সভ্যতার বিভিন্ন ক্ষেত্রে তাদের অবদান অসামান্য। গভীরভাবে নিরীক্ষণ করেই তারা একথা প্রকাশ করলেন। এও ঠিক কথা, আমি যখন আছি আমার বাবা আছেন, তিনি থাকবেন। আমার বাবা যখন আছেন তার বাবাও আছেন, এইভাবে তার বাবা আছেন, তার বাবা আছেন। এই প্রচলিত ধারা ধরে ধরে এগিয়ে চললে দেখা যাবে হাজার হাজার বছর ধরে কত অগণিত বাবা যে ছিলেন তার শেষ কোথায় কারো জানা নেই। ধরে তো নিতেই হবে, এটা তো বাস্তব সত্য, না হলে আরেকজন হয় না। তোমার বাবা না থাকলে তুমি জন্মগ্রহণ করতে পারো না, আবার তোমার বাবার বাবা না থাকলে তিনি এই পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হতে পারেন না, এটাই স্বাভাবিক। প্রত্নতাত্ত্বিকরাও সেভাবে ধ্বংসস্তূপ থেকে ধরে নিয়ে প্রাচীন যুগে সভ্য সমাজের অস্তিত্ব সম্পর্কে নিঃসন্দিগ্ধ হলেন।
সেখান থেকে তারা উদ্ধার করলেন বহু মূল্যবান তত্ত্ব ও তথ্য। জনগণ অতীতের বহু সত্য সম্পর্কে জ্ঞান লাভ করার সুযোগ পেল। প্রাচীন যুগের আয়ুর্বেদ শাস্ত্র আজও চিকিৎসা জগতে এক বিশিষ্ট স্থান অধিকার করে আছে। আয়ুর্বেদ শাস্ত্রের রচয়িতা চরক ও সুশ্রুত মুনি বলেই গণ্য। তারা বনজ সম্পদ থেকে ঔষধ প্রস্তুত করলেন। তাদের নিয়ম অনুযায়ী ঔষধ প্রস্তুত করে অদ্ভুত ফল পাওয়া গিয়েছে। এখনও ঠিক ঠিক অনুমানসহ ঔষধ ব্যবহার করলে চমৎকার ফল পাওয়া যায়। তারা যেভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর নিষ্ঠা সহকারে গাছগাছড়া থেকে ঔষধ প্রস্তুত করেছেন, ভাবলে আশ্চর্য হয়ে যেতে হয়। কতভাবে যে ইঙ্গিত পেয়েছেন আর ইঙ্গিতের অনুসন্ধানে ব্রতী হয়ে আহার নিদ্রা পরিত্যাগ করে বনে বনে পশু পাখি, পোকামাকড়, জীবজন্তুর পেছনে পেছনে ঘুরে বেরিয়েছেন, চিন্তা করলে স্তব্ধ হয়ে যেতে হয়। বনের পশু ব্যথা পেলে কোন গাছের কাছে যায়, কোন পাতা ব্যবহার করে, তাতে তাদের ব্যথার উপশম হয় কি না, কোন আঘাত কতটা মারাত্মক, তদানুযায়ী সেটি সারতে কতদিন লাগছে, সমস্ত পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করেছেন তারা। জীবনের মায়া পরিত্যাগ করে হিংস্র জন্তুর পেছনে পেছনে ঘুরে বেরিয়েছেন। পাখিদের বেলাও তাই। কোন পাখি ব্যথা পেলে কী খায়, কী করে, কোথায় যায় জানার জন্য ছুটে ছুটে বেরিয়েছেন। নানাভাবে বাধা বিপত্তির সম্মুখীন হয়েও তাদের সাধনা থেকে বিরত হননি। এক দৃষ্টি রেখে বনের ভিতরে খুঁজে খুঁজে বার করেছেন, পরীক্ষা করে করে ওষুধ তৈরি করার ব্যবস্থা করেছেন। এই এক গভীর ব্যাপক গবেষণা। তখনকার সময়ে কত বড় বিচক্ষণ ছিলেন তারা যে মুনি বা ঋষি আখ্যা পেয়েছিলেন। বিশেষজ্ঞ হয়ে সমাজে বিশেষভাবে পরিচিত না হলে এই উপাধি দেওয়া হতো না। তৎকালীন যুগের আয়ুর্বেদ ও অনেক শাস্ত্র আজও পূজনীয় হয়ে আছে। যেসব শাস্ত্র, যেসব দর্শন বস্তুভিত্তিক, আজও তা সকলের গ্রহণযোগ্য। যেগুলো বস্তুর বাইরে মনে হয় কল্পনা বা ধারণার আশ্রয় নিয়েছে, সেখানেই দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। পৃথিবীর সবাই সেই মত গ্রহণ করতে পারছে না। দ্বন্দ্ব রয়েছে সেখানে, প্রমাণ পাচ্ছে না, সঠিকতার সন্ধান পাচ্ছে না বলেই সবাই সেই মত গ্রহণ করতে পারছে না। বস্তুভিত্তিক আয়ুর্বেদ শাস্ত্রের ঔষধ ইত্যাদি ব্যবহার করে সবাই সুফল পেয়েছে, তাই গ্রহণ করতে দ্বিধা করেনি। প্রমাণ পেয়েছে নিজেরা, তাই অমান্য করার কথা মনেও স্থান দেয়নি।
তাহলে অসুবিধা দাঁড়াচ্ছে কোথায়? মৃত্যুর পরে কি হবে, পাপ পুণ্য, স্বর্গ নরক, ইহকাল পরকাল, সে সম্পর্কে, পরকাল সম্পর্কে সেসব উদাহরণ বা কাহিনীর সৃষ্টি হয়েছে শাস্ত্রগ্রন্থে, সেখানেই বেঁধেছে সংঘাত। কারণ শুধু কথার মালাগাথা ছাড়া অন্য কোনো প্রমাণ তো সেখানে নেই। বাস্তব ক্ষেত্রে পাপ পুণ্য বিচার যদি করি, ন্যায় অন্যায়ের নীতিবোধে বিবেকের তারে সেটি ঠিকই বেজে উঠছে। মনে করো বাস্তব ক্ষেত্রে পাখি শিকার করে বা হত্যা করে অন্যায় করলে, কারো উপরে অযথা রাগারাগি করলে, গালাগালি দিলে পাপ পুণ্য নয়, ন্যায় অন্যায়ের নীতিবোধে বিবেকের তারে সেটি ঠিকই বেজে উঠছে। মনে করো বাস্তব ক্ষেত্রে পাখি শিকার করে বা হত্যা করে অন্যায় করলে, কারো উপরে অযথা রাগারাগি করলে, গালাগালি দিলে পাপ পুণ্য নয়, ন্যায় নীতিতে সেটি তো ঠিকই ন্যস্ত রইল। ভালো মন্দ কাজকর্মের ফলাফল এখানকার আইনে যে নিয়মে বাধা, সেইভাবে বিচার তো হয়ে যাচ্ছে। মানুষ হত্যা করলে এখানকার আইনে ন্যায় বিচারে অপরাধ, তোমাকে আইনের শৃঙ্খলে শৃঙ্খলিত হতে হবে। চুরি করলে অপরাধ, তোমাকে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে সাজা নিতে হবে। কিন্তু শাস্ত্রকারক এই আইনই যেন শেষ করছেন না। তাদের মতে আইন যেন আরেকটা রয়েছে। এখানকার আইন তো আছেই, তারপরেও প্রকৃতির মাঝে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে আরও আইন যে না আছে তা নয়, তার থেকে ক্ষমা নেই। তবে সেই আইনের ধারা তারা সমাজে প্রমাণস্বরূপ তুলে ধরতে পারছেন না। শুধু হিতোপদেশ আর সাবধানতার বাণীর মাধ্যমে যতটা পালন করানো যায় সেই প্রচেষ্টাই করে গেছেন। এই সতর্কতার বাণীকে যথাযথভাবে অনুসরণ করে নিয়মের ধারা ধরে ধরে এগিয়ে চলার জন্য তারা যে পাপ পুণ্য স্বর্গ নরকের কথা বলতে চেয়েছেন সেটি কল্পনাভিত্তিক না বাস্তব ভিত্তিক সঠিক প্রমাণ দিতে পারছেন না। আগেই বলেছি, প্রমাণ বিনে দ্বন্দ্ব যে যায় না। দ্বন্দ্ব রয়ে যাচ্ছে বলেই কেউ সম্পূর্ণ পালন করতে পারছে না। তাহলেও একটি প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে, শাস্ত্রকাররা এত বিজ্ঞ বিচক্ষণ হয়েও কেন তারা এই আইনের বাইরে আরও যে আইন আছে তার উপরে এত জোর দিচ্ছেন? কোন সুর কোন সাড়া তারা খুঁজে পেয়েছেন যে বারবার করে নানাভাবে একই কথা বলে চলেছেন? স্রষ্টাকে মানা বা না মানা সে তো পরবর্তী কথা। যদি বস্তুর বস্তুত্বকে বিশ্লেষণের ধারায় বিশ্লেষণ করতে করতে এগিয়ে যাই তাহলে খুঁজে পাবো কোন সুর।
বিশেষজ্ঞরা যেসব শাস্ত্রবাক্য বলেছেন সেই সূত্র ধরে আমরা যা পাচ্ছি তার থেকে কি বলবো? বর্তমান সমাজে দেখতে পাচ্ছি এইসব পাপ পুণ্য স্বর্গ নরকের দোহাই দিয়ে এসবের উপরে নির্ভর করে কিছু সংখ্যক দল ও সম্প্রদায়ের ধর্মের নামে সহজ সরল জনগণকে ভয়ভীতি দেখিয়ে বিরাট ব্যবসা করতে শুরু করেছে। কোথায় শাস্ত্র বাক্যগুলিকে সুন্দরভাবে আলোচনা সমালোচনা করে ধর্মের মূল সুরটি সবাইকে বুঝিয়ে দেবে তা নয়, নানা রকম টালবাহানা করে মানুষের মনকে তারা আরও বিষিয়ে তুলেছে। সংস্কারাচ্ছন্ন মানুষকে সংস্কারের বেড়াজাল হতে মুক্ত করার পরিবর্তে আরও আইন জারি করে নানা কৃচ্ছ সাধন ও বাধা নিষেধের গণ্ডিতে মানুষকে আবদ্ধ করার প্রচেষ্টায় তারা ব্যস্ত রয়েছে। গভীরভাবে লক্ষ্য করলে দেখা যাচ্ছে এই আইন জারি করেছে যারা, ভিতরে ভিতরে তারাই আইন ভঙ্গ করে নানা স্বেচ্ছাচারিতায় রত। ধর্মের নামে অধর্মের ব্যবসা পত্তন করে তারা এক বিভীষিকার রাজ্য স্থাপন করে চলেছে চারিদিকে, করেছে চারিদিকে। জনসাধারণ পাপ পুণ্যের ভয়ে সদাই যেন আতঙ্কগ্রস্ত। কোনটা আসল কোনটা নকল সেই বিচার ক্ষমতাও যেন তাদের লুপ্ত হয়ে গেছে। ধর্মের নামে কেউ কোনো সুরাহা তো করতে পারছেই না, উপরন্তু আরও জট পাকিয়ে যাচ্ছে। সুরাহা যদি হতো তবে দেশের পরিস্থিতি আজ অন্যরকম হয়ে যেত। যাকে ধর্মের নামে নাম ভাঙিয়ে আজও সমাজের বুকে অনেকে অনেক কিছু করে যাচ্ছে, আমি সেসব আলোচনা করতে ইচ্ছুক নই। কথা হলো, তৎকালীন যুগের বিশেষজ্ঞরা গভীরভাবে অনুসন্ধান করে প্রকৃতির প্রত্যক্ষ বিষয়বস্তু থেকে যে ধারণাটুকু আহরণ করলেন অথবা যে বিষয়বস্তু উদ্ধার করলেন সেটি উড়িয়ে দেবার মতো না গ্রহণ করার মতো ভেবে দেখতে হবে। আমি নিরপেক্ষভাবে তাদের দিকটি চিন্তা করতে বলছি। প্রত্নতাত্ত্বিকেরা ভগ্নস্তূপ থেকে প্রাপ্ত বিষয়বস্তুর উপরে নির্ভর করে প্রাচীন যুগের কত ইতিহাস রচনায় সাহায্য করে থাকেন। আর প্রকৃতির সৃষ্ট বস্তু থেকে হাজার হাজার বছর আগে বিচক্ষণেরা, বিশেষজ্ঞরা যে নিষ্ঠা নিয়ে ধারণা করেই হোক অথবা প্রত্যক্ষ অনুভূতির যন্ত্র নিয়েই হোক যে উপলব্ধি করলেন, সেটা তারা প্রমাণ দিতে পারছেন না ঠিকই, কিন্তু বাইরে সঠিক প্রমাণের অভাব বা অসুবিধা হলেও তারা যে অনুভব করলেন সেটা কি একেবারেই বৃথা যাবে? বিশেষজ্ঞরা কী দেখলেন, কী বুঝলেন?